নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ উৎপন্না একাদশীর তারিখ পনেরোই নভেম্বর নাকি ষোলোই নভেম্বর, শুভ সময় এবং পুজোর পদ্ধতি অবশ্যই জেনে নিন আজকের এই ভিডিওতে। ভক্তরা প্রতি বছর ভক্তি সহকারে উৎপন্না একাদশী উদযাপন করেন। এটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত। বলা হয় যে এই দিনে পুজো করলে জীবনে মঙ্গল আসে। হিন্দু ধর্মে উৎপন্না একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই পবিত্র তিথিতে দেবী একাদশীর জন্ম হয়েছিল, যিনি ভগবান বিষ্ণুর দেহ থেকে আবির্ভূত হয়ে মূর রাক্ষসকে বধ করেছিলেন। কথিত আছে যে এই একাদশীতে উপবাস করলে অতীত ও বর্তমান জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই বছর উৎপন্না একাদশী কখন পালিত হবে, আসুন জেনে নেওয়া যাক। হিন্দু পঞ্জিকা অনুসারে আবাহন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি পনেরোই নভেম্বর রাত বারোটা উনতিরিশ মিনিটে শুরু হবে। পরের দিন ষোলোই নভেম্বর রাত দুটো সাঁইত্রিশ মিনিটে শেষ হবে। হিন্দু ধর্মে উদয় তিথি বৈধ, অতএব উৎপন্না একাদশী পনেরোই নভেম্বর পালিত হবে। এর পারণ ষোলোই নভেম্বর দুপুর বারোটা পঞ্চান্ন থেকে তিনটে আট মিনিটের মধ্যে করা হবে। চলুন এরপরে জেনে নেওয়া যাক উৎপন্না একাদশীর পূজাবিধি। একাদশীর আগের দিন দশমী তিথির রাতে সাত্ত্বিক খাবার খান এবং ব্রহ্মচর্য পালন করুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। হাতে জল, ফুল এবং অক্ষত ধরে ভগবান বিষ্ণুর সামনে উপবাসের ব্রত নিন। ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন। তাদের রলি, চন্দন, অক্ষত, হলুদ, ফুল, ফল এবং তুলসী পাতা নিবেদন করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রটি অবশ্যই জপ করুন। এরপর একাদশীর উপবাসের কাহিনী পাঠ করুন এবং অবশেষে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আরতি করুন। এই দিনে শুধুমাত্র ফল খাওয়াই উচিত। এই দিনে ভাত খাওয়া নিষিদ্ধ বলে বিবেচিত হয়। পরের দিন অর্থাৎ ষোলোই নভেম্বর দ্বাদশী তিথিতে শুভ সময়ে একজন ব্রাহ্মণকে খাবার খাওয়ান বা দান করুন। এরপর উপবাস ভাঙুন। পারণ সর্বদা হরি ভাষার অর্থাৎ দ্বাদশী তিথিতে করা উচিত।
ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। সর্পশয্যার শান্তরূপ, দেবতাদের পদ্মনাভিযুক্ত প্রভু, মহাবিশ্বের ভিত্তি আকাশের মতো, মেঘের রং শুভ, লক্ষ্মীকান্তম পদ্মচোখ, যোগীদের ধ্যানমগ্ন, জন্ম মৃত্যুর ভয় দূরকারী সমস্ত জগতের একমাত্র প্রভু বিষ্ণুকে আমি প্রণাম জানাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।